Guys, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে আসলে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সিকিউরিটি পারপাসের জন্য অনেকে দেখা যায় যে আপনার হচ্ছে ক্যামেরা বা অনেকে দেখা যায় যে আপনার ফিজিক্যালি একটা দেখা যায় যে একটা পার্সোনাল প্রয়োজন হয়, যেটা হচ্ছে গিয়ে সিকিউরিটির জন্য। আসলে বর্তমান সময়ে আপনার ওই যে কাউকে দাঁড় করিয়ে রাখবেন বা কারো ইন্ডিভিজুয়াল বা সে দেখলো কি দেখলো না, বিষয়টা এরকম নয়। আপনার সার্বক্ষণিক যেন আপনি দেখতে পারেন, সেটা আপনি মোবাইলের মাধ্যমে হোক, সেটা আপনার হচ্ছে গিয়ে টেলিভিশনের মাধ্যমে হোক, বা সেটা একটা মনিটরের মাধ্যমে হোক, আপনি যদি সার্বক্ষণিক দেখতে চান বা সিকিউরিটির জন্য আপনি কোনো ডিভাইস লাগাতে চান, সেটার জন্য হচ্ছে গিয়ে সিসি ক্যামেরা। অর্থাৎ আমরা আজকে সিসি ক্যামেরা নিয়ে কথা বলবো। সিসি ক্যামেরা আসলে কেন লাগাবেন, কি জন্য লাগাবেন, সিসি ক্যামেরা আসলে তো চোর আমরা যদি না চিনি সেক্ষেত্রে দেখা যায় যে আসলে সিসি ক্যামেরার কোনো প্রয়োজন না। বিষয়টা আসলে ঠিক এরকমই। আপনি যদি দেখা যায় যে আসলে কি আপনি যেখানে আছেন সেখানে দেখা যায় আপনি ক্যামেরাটা ইউজ করছেন, সেখানে আপনি যে আসে চুরি করে নিয়ে গেল বা সে একটা আপনার জিনিস একটা মিসিং হয়ে গেল, সেটা আপনি আসলে লোকটা চিনতে পারলেন বা লোকটা হচ্ছে গিয়ে আপনি দেখা যায় যে আপনার পরিচিত কেউ হতে পারে। আসলে এটা আমি আসলে এইভাবে বলছি না যে আপনি পরিচিত কেউই আপনার জিনিস চুরি করে, বিষয়টা এরকম নয়। দেখা যায় যে আপনার এমন, হ্যাঁ দেখা যায় আপনার একটা জিনিস মিসিং হয়ে গেছে, সেটা দেখা যায় যে আপনার আশেপাশের লোকজনই নিছে, সেটা আসলে আপনি দেখার জন্য হলেও আপনার সিকিউরিটি পারপাসে হলেও আপনার একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে সিসি ক্যামেরা। সিসি ক্যামেরা যদি সার্বক্ষণিক, আসলে সিসি ক্যামেরা কেন লাগাবেন? এখন আপনি যদি মনে করেন যে আমার একটা সিসি ক্যামেরা আছে, তখন দেখা যায় যে নিয়ে যাবে, যে মনে করেন সে যদি ক্যামেরাটা দেখে, আপনি তাকে সতর্ক করেন যে আমার এখানে ক্যামেরা আছে, তুমি নিয়ে নিয়ে যাওয়া যাবে না। কিন্তু আপনি দেখা যায় একটা হিডেন ক্যামেরা লাগাইছেন, ও দেখা যায় যে সুন্দর মতো আপনি তাকে চিনছেন না, আপনি সুন্দর মতো ক্যামেরা নিয়ে গেছে, সেটা আসলে কোনো সলিউশন হলো না। আপনি একটা ক্যামেরা লাগান, ক্যামেরা লাগিয়ে সেখানে আসলে বলে দেন যে আমার এই বিল্ডিংটি হোক বা আমার এই শপ হোক বা আমার যে রেস্টুরেন্ট রয়েছে সেটা হচ্ছে আমার সিসি ক্যামেরা আওতাভুক্ত, এরকম একটা যদি মেসেজ যদি আপনি তাদেরকে দিতে পারেন, আমার মনে হয় না সেখান থেকে আপনার কোনো কিছু মিসিং হতে পারে। এখন আসেন, আপনি যখন সিসি ক্যামেরা নেবেন, এখন সিসি ক্যামেরা আসলে কোনটা নেবেন, কোন ব্র্যান্ড নেবেন, আসলে কোন ক্যামেরাগুলো আসলে বর্তমান সময়ে ভালো, সেই বিষয় নিয়ে কথা বলি। আচ্ছা, এখন আসেন আপনি ব্র্যান্ড যেটা আপনি হচ্ছে গিয়ে বলতেছেন যে আমি আজ থেকে 5 বছর আগে একটা সিসি ক্যামেরা নিছি, সেটা আসলে নিছি আমি হচ্ছে XYZ CC মানে ব্র্যান্ড নিছি। কিন্তু বর্তমান সময়ে আপনি যদি ব্র্যান্ড যদি চুজ করতে চান যে না আমি ব্র্যান্ড চুজ করবো, ভালো মানের ব্র্যান্ড নেবো, সেটা আপনি hikvision বলতে পারেন বা dahua বলতে পারেন। এই দুটো ব্র্যান্ডই অবশ্যই এক্স্যাক্টলি অনেক ভালো মানের ক্যামেরা তারা প্রোভাইড করে থাকে।
এবং তারা সিকিউরিটির জন্য তারা আসলে সফটওয়্যারের মধ্যে দেখা যায় আপডেট দিন যত যাচ্ছে তত সফটওয়্যার তারা আপডেট নিয়ে আসছে। অনেক ইন্ডিভিজুয়াল ভাবে দেখা যায় যে অনেক ফিচার যেটা এক্সট্রা অ্যাড করছে তারা, যেন আপনি কোনোভাবেই আপনি অসন্তুষ্ট না থাকেন একটা সিসি ক্যামেরা নিয়ে। এখন আসেন, অনেক ক্যামেরা বর্তমান সময়ে যেমন আপনি চোর চুরি করে নিয়ে গেছে, আপনি কিছুই জানেন না, কিন্তু আপনি পরবর্তীতে ছবিতে দেখতেছেন কিন্তু আপনি তাকে চিনছেন না, সেটা ডিভাইসটা পাওয়া আসলে অনেক কষ্টসাধ্য। আর যদি চোর আসেই, চোর যদি একটা মাস্ক পরে তাহলে দেখা যায় তাকে চিনতেও অনেক কষ্ট হয়ে যায়, কেননা বর্তমান সময়ে মাস্কের যেহেতু প্রচলন চলছে, যাই হোক মাস্ক দেখা যায় আমরা কোনো এক সময় গেছে আমরা মাস্ক পরতামই না। সেক্ষেত্রে দেখা যায় বর্তমান সময়ে যেহেতু ভাইরাসের যুগ বর্তমানে, সেক্ষেত্রে দেখা যায় আপনার একটা সিসি ক্যামেরা যদি মাস্ক পরে যদি সে চুরি করে, দেখা যায় তখন আর কোনো কিছু চেনাই যায় না তাকে। এখন আসেন, কিছু কিছু ক্যামেরা রয়েছে যেগুলো হচ্ছে কি আপনার অ্যালার্ম সিস্টেম রয়েছে, যেমন আইপি ক্যামেরা কিছু রয়েছে যেগুলো হচ্ছে অ্যালার্ম দিবে আপনাকে, যে আপনার চোর চুরি করে নিয়ে যাচ্ছে, সে আপনাকে মেসেজ দিবে আপনার একটা সফটওয়্যারের মাধ্যমে, সে আপনাকে মোবাইলে একটা মেসেজ দিচ্ছে, সে আপনার একটা অ্যালার্ম বাজতেছে। এরকম ডিভাইস বর্তমান সময় খুব সুন্দর সুন্দর ডিভাইস রয়েছে যেগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমরা আজকে যেগুলো নিয়ে কথা বলবো সেটা Hikvision-এর যদি আপনি সিসি ক্যামেরা লাগাতে চান, সেটা Hikvision-এর কালার ভিউ নিতে পারেন, সেটা হচ্ছে নন কালারও নিতে পারেন, আর হচ্ছে আপনি চাইলে ডাহুয়ার ডিভিআর দিয়ে এক্সভিআর দিয়েও নিতে পারেন। ডাহুয়ার হচ্ছে এক্সভিআর আর Hikvision-এর হচ্ছে ডিভিআর। এখন অনেকে বলে থাকে যে ভাই আমাকে Hikvision-এর এক্সভিআর দেন, এক্সভিআর না, Hikvision-এর হয় ডিভিআর আর ডাহুয়ার হয় এক্সভিআর। এখন আসেন, দুইটারই কিন্তু সেম ফাংশন সেম। সেটা হচ্ছে আপনার যেহেতু সিসি ক্যামেরায় লাগাবেন, আইপি ক্যামেরার জন্য হয় এনভিআর, ঠিক আছে, এটা আপনাদেরকে জানার জন্য এই কথাটুকু বলা। এখন আপনি ডুম নেবেন না বুলেট নেবেন সেটা আগে আপনাকে চিন্তা করতে হবে। যদি আপনার সেখানকার জায়গা যদি অ্যাঙ্গেলটা যদি খুব বেশি হয়, স্পেসটা যদি বেশি হয়, যদি আপনার ভিউ অ্যাঙ্গেল বেশি লাগে, সেক্ষেত্রে দেখা যায় আপনি হচ্ছে গিয়ে ডুম নেবেন। আর যদি মনে করেন যে না আপনার ভিউ অ্যাঙ্গেল আমার ডিস্টেন্সের দরকার, সেক্ষেত্রে দেখা যায় আপনি চাইলে বুলেট নিতে পারেন আর কি। যাই হোক, আজকে যেটা হচ্ছে গিয়ে এক্সভিআর, যেটা ডাহুয়ার যেটা কালার ভিউ ক্যামেরা রয়েছে, আমরা প্যাকেজ করেছি এটা, সেটা হচ্ছে 4 পিসের যদি আপনি প্যাকেজ নেন, সেক্ষেত্রে দেখা যায় 4 পিসের প্যাকেজে আপনি একটা 500 জিবি হার্ড ডিস্ক পাচ্ছেন, কিংবা হচ্ছে গিয়ে একটা অ্যাডাপ্টার পাবেন 4টা, ভিডিও বেলুন পাবেন 4টা, এরপর হচ্ছে ক্যামেরা পাবেন 4টা, বা একটা 8 পোর্টের আমরা ডিভিআর দিব সাথে, সেটা হচ্ছে গিয়ে আপনার এক্সভিআর, সরি ডাহুয়াতে, সেটার ফুল প্যাকেজ যেটা সেটা রয়েছে, এটা 2 মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে, 2 মেগাপিক্সেল ক্যামেরা, not only খালি আপনার কালার ভিউ ক্যামেরা, এটাতে চাইলে আপনি সাউন্ড নিতে পারবেন, অর্থাৎ ভয়েস কন্ট্রোল আপনার এই ক্যামেরাটি রয়েছে, অর্থাৎ আপনি চাইলে এখান থেকে ভয়েসও শুনতে পারবেন, সেটা মোবাইলের মাধ্যমে হোক কিংবা হচ্ছে গিয়ে টিভির মাধ্যমে হোক, যেটা দিয়ে হোক না কেন আপনি সেখান থেকে ভয়েস নিতে পারবেন, বা সেটা থেকে আপনি হচ্ছে অডিও নিতে পারবেন, সবকিছুই নিতে পারবেন এই ক্যামেরা দিয়ে। সেটা দিয়ে দেখা যায় যে আপনারা এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে কি, এটা হচ্ছে কি আপনার ডাহুয়ার ক্যামেরা দিয়ে, এটা হচ্ছে আপনার যদি মনে করেন যে আপনার অডিও সহ এবং অডিও সবকিছুই পাবেন এটাতে। ঠিক সেম যে হিকভিশনেও যেটা রয়েছে, হিকভিশনে আমি আসলে দুটো যদি কম্পেয়ার করতে চাই তাহলে হিকভিশনের যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে ব্র্যান্ডের আসলে খুব যেটা বললাম যে নর্মাল হোক বা ইয়া হোক না কেন, hikvision একটু ভালো আর কি, এটা আমার কাছে মনে হয়েছে ভালো। এখন আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন যে আসলে আপনাদের কাছে কোনটা ভালো মনে হয়। এখন আসেন যদি হিকভিশনে যদি আমরা কালার ভিউ দিয়ে দিই, যেটা হাইব্রিড ক্যামেরা রয়েছে সেটা দিয়ে যদি দেই, সেটা দিয়ে আপনারা খুব ভালো মানের ক্যামেরা রেজুলেশন পেয়ে যাবেন। সেটা হচ্ছে কি আপনার 2 মেগাপিক্সেল আছে, এটা 5 মেগাপিক্সেল আছে, আউটডোর আছে, যার যেরকম রিকোয়ারমেন্টস আপনাদের স্পেস অনুযায়ী আপনারা এই ক্যামেরাগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। যেমন হিকভিশনে যদি আমরা 4 ক্যামেরা দিয়ে যে আমরা যে প্যাকেজটি করেছি সেটা হচ্ছে হাইব্রিড ক্যামেরা দিয়ে যে প্যাকেজটি করেছি 4 ক্যামেরা, সেটার প্রাইস হচ্ছে 11,000 টাকা। অর্থাৎ 11,000 টাকা আপনি 4টি ক্যামেরা দিয়ে একটা হার্ড ডিস্ক, 4টা অ্যাডাপ্টার, 4টা ভিডিও বেলুন দিয়ে আপনারা এই টোটাল প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 11,000 টাকা দিয়ে। এখন আপনি যদি চান যে আপনি আপনার ক্যামেরাগুলো আরো আপডেট করবেন, আপনি কালার ভিউ যেমন মেটাল বডি রয়েছে হিকভিশনের, সেগুলো দিয়ে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা আপনারা আপনাদের আই বা আপনাদের ওখানে যেটা প্রয়োজন সেটা আমাদের কাছে তথ্য নিতে পারেন, ফোন করেও আপনাদের সবকিছু বুঝে নিতে পারেন যে আমি এখানে ভাইয়া কোনটা লাগাবো, কোনটা হতে পারে। এটার জন্য আসলে বললে অনেক কিছু বলা যায়, এই ক্যামেরা সম্পর্কে যদি আমি বলতে চাই তাহলে সারাদিন শেষ হয়ে যাবে। তারপরে ক্যামেরা যেহেতু ভিডিওটি লং করতে চাচ্ছি না, অনেকে অনেকে বলে থাকেন যে ভাইয়া আপনি ভিডিওটি একটু শর্ট করবেন, আসলে শর্ট করার কোনো সিস্টেম আমি বুঝে পাই না। আমি চাই যে সর্বোচ্চ ইনফরমেশনটা দিয়ে আমি আপনাদের কাছে আসলে প্রোডাক্ট সেল করতে, আসলে আমি শুধু প্রোডাক্ট সেল করার জন্য না, যেন ইনফরমেশনটা যেন আপনাদের কাছে, সকল ইনফরমেশন যেন আপনার কাছে পৌঁছায়, এই জন্য দেখা যায় যে ভিডিওটা আমার একটু লং হয়। আপনারা একটু ধৈর্য সহকারে প্লিজ আমার ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সব ইনফরমেশন পেয়ে যাবেন। আর যদি কোনো কিছু জানার কিছু থাকে তাহলে অবশ্যই আমাকে ফোন করে আপনার সবকিছু জেনে নিতে পারেন। আর যদি আপনাদের এই ক্যামেরা সিসি ক্যামেরা প্যাকেজগুলো লাগে তাহলে আমার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা, 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটা শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।